বিগত দুদিন ধরে সারা দেশ জুড়ে একটা প্রবল জনমত এই রাহুল গান্ধীজির প্রতি ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় মন্ত্রী, তার সহযোগী দলের বিধায়ক, উত্তরপ্রদেশ দিল্লির বিজেপি নেতৃত্ব, তারা রাহুলজির প্রতি কুরুচিকর মন্তব্য করে তাকে তার দিদিমার যেভাবে মৃত্যুবরণ করতে হয়েছিল সেইভাবে তার প্রাণনাশের হুমকি দিয়ে এবং তার জিভ কেটে নিয়ে, যারা জিভ কেটে রাহুল গান্ধীর এই ধরনের অরুচিকর মন্তব্য করে লক্ষ টাকা পুরস্কৃত করার অভিপ্রায় দেখিয়েছেন, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা সহ তাদের প্রতি ধিক্কার জানাতে, নিন্দা জানাতে এবং রাজ্যে রাজ্যে কংগ্রেস নেতা কর্মীরা তীব্র প্রতিবাদে আজকে প্রকাশ্য রাস্তায় নেমে এই কর্মসূচি গ্রহণ করেছে। আমরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে যে চারজনের বিরুদ্ধে আমরা আজকে অভিযোগ নিয়ে থানায় যাব, তারা হলেন সঞ্জয় গাইকোয়াড় এমএলএ, শিবসেনা দলের, উনি মহারাষ্ট্রের, Ravneet Singh Bittu minister government of India, উনি পাঞ্জাবের, mister Tarvinder Singh ex B J P M L A Delhi এবং রঘুরাজ সিং উত্তরপ্রদেশের মন্ত্রী। এই চারজনের বিরুদ্ধে আমরা আজকে অভিযোগ দায়ের করে তাদেরকে অবিলম্বে আইনের দায়রায় নিয়ে আসার জন্য এবং আইনি পদক্ষেপ গ্রহণ করে এই ধরনের কুরুচিকর মন্তব্য করার দায়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা দাবি জানাবো। সাথে সাথে রাহুলজির যে নেতৃত্বে সারা দেশ জুড়ে আজকে সমস্ত অংশের মানুষ, বিশেষ করে তফসিলি জাতি, তফসিলি উপজাতি, পশ্চাৎপদ ওবিসি এর জন্য উনি যে আওয়াজ তুলেছেন, তাদের সংরক্ষণ, তাদের রাজনৈতিক ক্ষমতায়ন এবং দেশ জুড়ে ন্যায়ের মাধ্যমে উন্নয়নের চাকা ঘুরিয়ে দেওয়ার জন্য উনি যে প্রতিশ্রুতি রেখেছিলেন, সেই প্রতিশ্রুতি পালনের লক্ষ্যে উনি দেশ জুড়ে জনমত প্রতিষ্ঠা করার লক্ষ্যে যেভাবে এগিয়ে যাচ্ছেন, যেটা দেখে বর্তমান বিজেপি শাসক দল এবং তার দেশের সরকার তারা ভয়ভীত হয়ে অন্যায়ভাবে এই ধরনের অসংবিধানিক, অগণতান্ত্রিক মনোভাব নিয়ে আচরণ করে তারা রাহুল গান্ধীকে জব্দ করতে চাইছে। আমরা কংগ্রেস দল সারা দেশব্যাপী লক্ষ লক্ষ কংগ্রেস কর্মীরা তারা বুঝিয়ে দিতে চাই, রাহুলজির পাশে আমরা আছি।